নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আর শীতটা কিন্তু কিছুদিন হলো বেশ পড়ছে। তো তোমাদের ওখানে শীতটা কেমন পড়ছে কমেন্ট করে জানিও প্লিজ। তো দেখো সকালবেলায় কিন্তু চা করা কমপ্লিট হয়ে গেছে। চাটা করে নিয়ে আমি বাইরে চলে এসেছি পুজোর বাসনগুলো মাজার জন্য। আর এখানে মাঝি আর পাশের বাড়ি কাকিমার সঙ্গে একটু গল্প গুজব হচ্ছে। তো দেখো কাজ করতে করতে যদি একটু গল্প হয় মন্দ কী হয় বলো। তো চলো হাতের কাজটা কমপ্লিট করে ফেলি। তো দেখো সকালবেলায় কিন্তু এই জল ঘাটাটা একটা কঠিন কাজ, শীতকালে বিশেষ করে। গরমের সময় কিন্তু কোনো কষ্ট হয় না, কিন্তু শীতের দিনে জল ঘাটাটা কিন্তু বড়ই কঠিন কাজ। তো কি করা যাবে বলো, জলে হাত দিচ্ছি আর মনে হচ্ছে হাতটা কেটে পড়ে যাবে। তো যাই হোক দেখো চলো করতেই হবে, তো ঝটপট করে কাজগুলো গুছিয়ে করে নিই। এদিকে দেখো আমি ঘরে চলে এসেছি আর এসে মামামকে তুলে নিয়েছি, কারণ মামামের আজকে স্কুল আছে। তো জোর করে তুলে নিয়ে এসে এখানে বসিয়েছি। আর দেখো দাঁত ব্রাশ করতেই চাইছে না, ওকে কিন্তু একটু গরম জল করে তারপরে দাঁত ব্রাশ করাতে হয়। তো চলো বেসিনে মুখটাও ধুয়ে দিব। তো ও এখন কিন্তু হেঁটে আসতে চাইছে না। এই শীতকালে না দেখবে বড় থেকে ছোট সবাই একটু উঠতে কিন্তু আলস্য বোধ করে। তো কি করা যাবে বলো, তো ওকে কোলে করে নিয়ে মুখটা ধুয়ে ওকে খাইয়ে দিলাম একটু। আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দেবো। তো মুসুরের ডাল নিয়ে নিলাম, আর এদিকে হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি। তো ঝটপট করে সমস্ত কাজগুলোই আমাকে কমপ্লিট করে নিতে হবে। তো সব দিকে দেখবে মেনটেন করে কাজ করলে, বুদ্ধি করে কাজ করলে সমস্ত কাজগুলো কিন্তু টাইমের মধ্যে তুমি শেষ করতে পারবে। তো দেখো ডালটা কিন্তু একটু ধুয়ে নিচ্ছি, কারণ ডালের মধ্যে না ছোটো ছোটো কুচি কুচি মাটি আছে জানো তো, এটা বাড়ির ডাল তো ওই জন্যই একটু মাটি, তো পরিষ্কার করে ধুয়ে নিলে বেশ ভালো লাগে। বাড়ির ডাল কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর এদিকে দেখো মাছটা ফ্রিজে ছিল, তো মাছটাও বের করে নিলাম। তো ঝটপট করে কাজগুলো গুছিয়ে করে নেব, কারণ মাম্মা আজকে সবার কিন্তু স্কুল আছে। এদিকে দেখো আমি ডালটা একটু গরম জলে ধুয়ে নেব, তাহলে সিদ্ধ হতে সুবিধা হবে। আর প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারটা কালকে একটু ভাত করেছিলাম, তো আজকে নামাইনি, ডাল করে একবারে নামিয়ে নেব। তো দেখো প্রেশার কুকারটা লাগাতে একটু অসুবিধা হয়, তো চলো বসিয়ে রান্নাটা ঝটপট করে করে নিই। আর এদিকে দেখো সবজিও কেটে নিয়েছি। তো এখন দেখো কি ভালো লাগে দেখেছো দেখতে, রং বেরঙের সবজি। আর এদিকে দেখো মূলোর শাক করবো, তো একটু লবণ মাখিয়ে রাখলাম। লবণ মাখিয়ে একটু ভালো করে চটকে নিলে না জলটা বেরিয়ে গেলে বেশ ভালো হয়। আর এদিকে দেখো ছোটো মাছগুলোও ভেজে নেব। তো ছোটো মাছগুলো নিয়েছিলাম কালকে, রান্না করা হয়নি। তো ছোটো মাছ কাটতে তো সময় লাগে, নিলেই কিন্তু রান্না করা যায় না। ওই জন্য ছোটো মাছটা আজকে সব কিছু দিয়ে একটু চচ্চড়ি করব। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে জানো তো। তো দেখো আমার মাছটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটু টমেটোও দিয়ে দিয়েছি, তো একটু ঝাল ঝাল করেই করেছি, জানি একটা টেস্টি টেস্টি হবে।
তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে নিয়ে তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নেব। আর রান্নার পরে দেখবে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা কিন্তু বেশ সুন্দর লাগে। আমার না নোংরা হয়ে পড়ে থাকলে সেই জায়গায় আর কাজ করতে একটুও ভালো লাগে না। যে সংসারে একটা মেয়ে মানুষ, সেই সংসারে কিন্তু সেই মানুষটাকে গুছিয়ে বুদ্ধি করে কাজ করলে দেখবে টাইমের মধ্যে সব কাজ কিন্তু কমপ্লিট করে ফেলতে পারে। তো সারাদিনে একটু যদি টাইম মেনটেন করে কাজ করা যায় না, তো দেখবে একটু কিন্তু বসারও সময় পায়। তো দেখো এদিকে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি টাইমের মধ্যেও। এদিকে মাম্মামকে স্কুলে পাঠানোর জন্য মাম্মামকে রেডি করছি। আর তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই যে খাবারটা নিয়ে যাবে সেটাও কিন্তু রেডি করে দিয়েছি। এদিকে দেখো আমিও চলে এসেছি মামামের স্কুলে মামামকে নিতে। এক্ষুনি ছুটি হবে, তো মায়েরা কিন্তু সব এসে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো গেটের সামনেও কিন্তু অনেক মায়েরা দাঁড়িয়ে আছে যে তার মেয়ে হোক ছেলে হোক তাকে নেবে। তো যাই হোক, দেখো মাম্মামকে নিয়ে আমি কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু চেঞ্জ করিনি, তো ভাবলাম একটু জামা কাপড় কিছু কাছাকাছি করে রেখে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো মেলে দিই, কারণ আজকে কিন্তু দারুণ রোদ, জানো তো, রোদের এতই তাপ, আমি কিন্তু রোদের তাপ দেখে কম্বলটাও রোদ্রে দিয়েছি। তো দেখো জামা কাপড়গুলো সব কাচাই ছিল, তো এইগুলো সব মেলে দেবো, কারণ আমি আগেই কেচে রেখে গেছিলাম। আমার কিন্তু কাজের হিসাব করাই থাকে, তো সকালবেলায় উঠে আমি কিন্তু একটার পর একটা কাজ কমপ্লিট করে নিই, ওই জন্য কিন্তু আমি সব কাজ টাইমের মধ্যে করে ফেলতে পারি। এদিকে দেখো আমার সব জামাকাপড় মেলা হয়ে গেছে, তো সব গোছ গাছ করে এদিকে আমি স্নানও করে নিয়েছি। আর মাম্মামকে তো স্কুল থেকে এসেই স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, কারণ ও কিন্তু সকালে সেইভাবে খেয়ে যায় না, তো ওকে আগে চান করে খাইয়ে তারপরে আমি ধীরে সুস্থে কিন্তু সব কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু আমি স্নান করে নিই। তো যাই হোক, চলো মাথাটা আশ্রে একটু সিঁদুর পরে নেব, তারপরে আবার বাবাকে ভাত দিতে হবে, কারণ এখন 1:30 2টো বেজে গেছে। ওই জন্য বাবাকে খেতে দিয়ে নিয়ে তারপরে মাম্মামকে একটু ফলও খাইয়ে দিতে হবে, আবার নিজেরও খাওয়া আছে। তো যাই হোক, দেখো গৃহবধূরের কিন্তু নিজের কথা ভাবার সময়টা খুবই কম। আমরা কিন্তু সংসারটাকে ভালোবেসেই সংসারের সমস্ত কাজগুলো করি বলে কিন্তু আমাদের কোনো কষ্ট হয় না। তো যাই হোক, দেখো আমার কিন্তু সিঁদুর পরাও কমপ্লিট হয়ে গেল। তো এখন ঠাকুরকে প্রণাম করে তারপরে আবার যাব বাবাকে ভাত দিতে। তো যাই হোক, এদিকে দেখো মাম্মামকে একটু লেবু খাইয়ে নেবো, কারণ মাম্মাম স্কুলে গিয়েছে। এদিকে দেখো আমি আর মাম্মাম রোদে বসে পড়েছি। তো শীতকালের দিনে এই রোদটা কিন্তু অমৃতের মতন লাগে। তো আমি আর মাম্মাম দেখো বাইরে বসে মাম্মামকে একটু লেবু খাইয়ে নিচ্ছি। আর দেখো লেবুর গায়ে না একটা ছোট্ট লেবু হয়েছে, তো মাম্মামকে দেখাচ্ছি, দেখো এটা ওর বাচ্চা।
তো যাই হোক, মামাম কিন্তু ভীষণ খুশি হয়েছে, ভীষণ খুশি হয়েছে ছোট্ট লেবুটা দেখে। যে কোনো ছোটো জিনিস দেখবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো আমি আর মামাম এখানে বসে লেবু খাচ্ছি, আর আমার কিন্তু লেবুটা বড্ডই টক লাগে জানো তো। শীতকাল যেহেতু, গরমে কিন্তু একটু টক ভালো লাগে, কিন্তু শীতে কিন্তু আমি টক খেতে পারি না। তো দেখো যাই হোক, লেবুটা মোটামুটি মিষ্টি ছিল, তো মামাম কিন্তু লেবু খেতে খুব পছন্দ করে। তো যাই হোক দেখো মামামকে লেবু খাইয়ে আবার এই ঘরে চলে এসেছি। কম্বলটা রোদ্রে দিয়েছিলাম আজকে, তো কম্বলটা একটু ভাঁজ করে নেব।
Three.
তো কম্বলটাকে সুন্দর করে ভাঁজ করে এখানে রেখে দিলাম। বিছানাটাও কিন্তু খুব রোদ পায়, জানলাগুলো ওই জন্য একটু খুলেই রাখি যে রোদটা যেন বিছানায় এসে পড়ে। তো দেখো আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় এসে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো গোছগাছ করে গুছিয়ে নেব, তারপরে আবার চায়ের দিকে যেতে হবে। তো দেখো এক একটা জায়গায় এক একটা জিনিস গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। বেশ ভালো লাগে কিন্তু বলো গুছিয়ে টুছিয়ে রাখ। এদিকে দেখো ফ্রিজে দুধ ছিল খানিকটা, তো ছেলে ওটস খেতে চাইলো, তো ভাবলাম চলো একটু ওটস করে দিই। আর মেয়ে তো ওটস একদমই পছন্দ করে না, মেয়ে একটু ম্যাগি খেতে পছন্দ করে। তো দেখো আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একটু বসিয়ে তারপরে ওটসটা ছেলেকে রান্না করে দেবো। তো দেখো ওটসটা যেই দিয়েছি আর দুধটা পুরো উতলে পড়ে গেল নিচে। তো যাই হোক ওটসটা আমি বুঝতে পারিনি যে এমনটি হয়ে যাবে। তো গ্যাসটা নিভে গেল, তো চলো আবার ধরিয়ে দিই, ওটসটা রান্না করে আবার ছেলেকে দিয়ে নিই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। Good night.